আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। এই হলো ভারত, যে এখন বিশ্বকে নেতৃত্ব দেবে চিন্তা ভাবনা করছে। 2047 সালের মধ্যে ভারত 400-র বেশি বিমানবন্দর গড়ে তোলার পরিকল্পনা ঘোষণা দিয়েছে। ভারতের মানে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত, সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেন, আকাশপথে যোগাযোগ ও টেকসই প্রযুক্তির মাধ্যমে নিজেকে বিশ্ব নেতৃত্বের জন্য প্রস্তুত করছে ভারত। বিমান চলাচল থেকে পরিবেশ বান্ধব জ্বালানি প্রযুক্তি উদ্ভাবন থেকে বৈশ্বিক সংস্থাসহ সব ক্ষেত্রে নেতৃত্বের পথে এগোচ্ছে ভারত। উইংস ইন্ডিয়া 2026 এভিয়েশন সামিটে ভার্চুয়াল বক্তব্য দেওয়ার সময় নরেন্দ্র মোদী এসব কথা বলেন। সম্মেলনে নরেন্দ্র মোদী বলেন, 2047 সালের মধ্যে ভারতে 400টির বেশি বিমানবন্দর গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছে সরকার। আকাশপথে ভ্রমণকে দেশের প্রতিটি নাগরিকের জন্য সহজ ও সাশ্রয়ী করে তোলাই সরকারের লক্ষ্য। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতে বিমানযাত্রা আর কেবল বিশেষ মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন সবার জন্য উন্মুক্ত হচ্ছে। এই লক্ষ্যেই টিয়ার 2 ও টিয়ার 3 শহরগুলোতে বিমানবন্দর স্থাপন করে সেগুলোকে সংযুক্ত করা হয়েছে। তিনি জানান, 2014 সালে ভারতের বিমানবন্দরের সংখ্যা ছিল মাত্র 70টি, বর্তমানে তা পেরিয়ে 160টির বেশি হয়েছে। সরকারের হিসাব অনুযায়ী 2047 সালের মধ্যে ভারতের বিমানবন্দরের সংখ্যা 400 ছাড়িয়ে যাবে। আর এটি দেশের জন্য এক বিশাল বিমান যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করবে। এছাড়া বিভিন্ন প্রকল্পের পরবর্তী ধাপেও কাজ চলছে, যা আঞ্চলিক ও স্বল্প মূল্যের বিমান সংযোগ আরও শক্তিশালী করবে। তিনি বলেন, দেশের 100টিরও বেশি এয়ারড্রোন সক্রিয় করা হয়েছে এবং সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী ভাড়ায় বিমানযাত্রা বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে। মোদি বলেন, ভারত ধীরে ধীরে গ্লোবাল মানে সাউথকে বিশ্বের অন্য অংশের সঙ্গে যুক্ত করা একটি প্রধান এভিয়েশন হাবে পরিণত হচ্ছে। পাশাপাশি বিশ্বে পরিবেশ সুরক্ষার নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে টেকসই এভিয়েশন ফুয়েল উৎপাদনেও নিজেকে প্রস্তুত করছে ভারত। উন্নত প্রযুক্তির দিকে অগ্রযাত্রার কথা উল্লেখ করে মোদি বলেন, ভারত ইতিমধ্যেই বিমানবন্দর, যন্ত্রাংশ উৎপাদন ও সরবরাহে বড় ভূমিকা রাখছে। দেশেই সামরিক ও পরিবহন বিমান তৈরির কাজ শুরু হয়েছে। পাশাপাশি বেসামরিক বিমান উৎপাদনেও অগ্রগতি হয়েছে। তিনি বলেন, বৈশ্বিক আকাশপথে ভারতের ভৌগোলিক অবস্থান, শক্তিশালী অভ্যন্তরীণ ফিডার নেটওয়ার্ক এবং ভবিষ্যতে দীর্ঘপাল্লার বহর সম্প্রসারণ, এই সব কিছুই ভারতের বড় শক্তি। অর্থাৎ আপনারা জানেন যে বিমানে শক্তিতে ইতিমধ্যে বিশ্বে চতুর্থ পজিশন থেকে তৃতীয় পজিশনে চলে এসেছে ভারত। এবার আগামীতে যে পরিকল্পনা হাতে নিয়েছে, এটা দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে এক অনন্য শক্তির পর্যায়ে চলে যাবে ভারত। এটার নামই ভারত। বিশ্বকে একসময় সত্যিই তারা নেতৃত্ব দেবে, সেরকমই মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।